সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ একটি গলার ডিজাইন তৈরি করা। এই ডিজাইনটি যে কোনো কামিজে বা যে কোনো ফ্রকে দিলে দেখতে অনেক ভালো লাগবে। আমি এখানে একটি বক্রম নিয়েছি। বক্রমটিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে তারপর এখানে আমি এক ইঞ্চি বাড়তি রাখবো বা তার চাইতে একটু বেশিও রাখতে পারেন, যেমন দুই সুতা পরিমাণে, এক ইঞ্চি দুই সুতা পরিমাণে বাড়তিটা আমি এখানে রেখে একটি সোজা দাগ টেনে দিয়েছি সেই বরাবর। তারপর গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি, আর খোলাভাবে কিন্তু আড়াই ইঞ্চিরে খোলাভাবে করে নিলে পাঁচ ইঞ্চি হবে। তো এইভাবে ডাবল বাজে আড়াই ইঞ্চি নিয়েছি। আর এই যে এইভাবে লাম্বা নিয়েছি, গলার নামতি এটাকে বলে, তো এই লাম্বাটা নিয়েছি হচ্ছে সাত ইঞ্চি, বা আপনারা চাইলে আরও কমও নিতে পারেন, ছয় ইঞ্চিও। এরপর দেখুন এই যে ডিজাইন করার জন্য উপরের দিকে দুই ইঞ্চিতে এইভাবে কোনা করে একটি মার করে নিলাম। তারপর হাত দিয়ে এইখানে একটি ডেওর মতো করে দিব। আসলে এই ডিজাইনগুলো মেপে আপনাদের ভালো বোঝাতে পারবো না, এইভাবে আপনারা ড্রয়িং করে নেবেন, আপনাদের মন মতো যে কোনো ডিজাইন করে নেবেন, তাহলেই হবে। খেয়াল রাখতে হবে এই যে আমি একটি বক্স তৈরি করে নিয়েছি, এর ভিতরেই যাতে ডিজাইনটা থাকে। দেখুন যে মাপটা নিয়েছি, যেমন আড়াই ইঞ্চি চওড়া, সাত ইঞ্চি লম্বা, এর ভিতরে যে কোনো ডিজাইন আপনারা করে নেবেন, তাহলেই এরকম সুন্দর একটি গলার ডিজাইন হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই গলার ডিজাইনটি। আমি এইখানে এখন এই যে বাড়তি যে আছে সেগুলো এইভাবে কেটে নিব। এক ইঞ্চি বাড়তি নিয়ে এভাবে কেটে নিলেই হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি কাটিংটা আপনারা বুঝতে পারছেন। এখন সেলাই করেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে যে কোনো একটি টুকরো কাপড়ের উপর রেখে তারপর সেলাই করে কাপড়টিকে আটকে নিতে হবে, ঠিক আছে? এই যে আমি এখানে এখন এইভাবে গলাটিকে সমান করে রেখে এরপর এইভাবে একটা আগলা সেলাই দিয়ে আটকে নেওয়া হচ্ছে এটাকে। তো আপনারা এখানে পিন আপ করে তারপর কাপড় সাইজ মতো কেটে এরপর সেলাই দিতে পারেন। তো আমি আর সেটা করছি না, এভাবেই সেলাইটা দিয়ে আটকিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যারা সেলাই কাজের নতুন, আপনারা পিন আপ দিয়ে আটকিয়ে নেবেন, নয়তো গলা কিন্তু বেশি কম বা বাঁকা তারা হয়ে যেতে পারে। তারপর দেখুন কাপড়টিকে কেটে পিস করে নিয়ে তারপর যে একটুখানি বাড়তি রেখেছিলাম সেই কাপড়টিকে এই বক্রমের উপর এইভাবে ভাঁজ করে দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজ এই গলার ডিজাইনটি সেলাই করা, আর কাটিংটা তো দেখলেনই কতটা সহজ। এই যে এখন কিছুটা কাপড় রেখে আবার ভেতরের দিকে কেটে নিব, এই যে এভাবে।
বা কামিজের সাথে এটা এভাবে ধরে একসাথে সেলাই করার পরও কিন্তু এই যে বক্রমের ডিজাইন অনুসারে সেলাই করেও কাটতে পারেন। তবে আমি কেটে তারপর এখানে সেলাইটা করতেছি, পরে আবার বাকিটুকুও মানে কামিজের কাপড়টুকুও কেটে নিব। তো একসাথে যদি চান সেভাবেও করতে পারেন। তো দেখুন আমি এখন কিন্তু এই যে যে বাড়তি কাপড়টা রেখেছিলাম সেই কাপড়ের উপর দিয়ে সেলাইটি দিচ্ছি। আর এই বক্রমের উপর যাতে কোনোভাবে সেলাইটা না ওঠে সেদিকে খেয়াল রেখে একদম বক্রমের কর্নার পর্যন্ত সেলাইটাকে পৌঁছে দিতে হবে, তাহলেই কিন্তু ডিজাইনের রাউন্ডটি ঠিকঠাক আসবে। আবার কাপড় যাতে বেশি থেকে না যায় একদম কর্নার পর্যন্ত মিলিয়ে তারপর সেলাইটাকে দিতে হবে। আর আস্তে আস্তে করে এখানে সেলাই দিবেন যাতে সেলাইটা সুন্দর আসে, একদম বক্রমের সাথে মিলে সেলাইটা যেন আসে। এখানে দ্রুত সেলাই করলে কিন্তু বক্রমের উপর উঠে যাবে সেলাইটা, তখন গলার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, সুন্দর হবে না। তো দেখুন এই যে একদম কর্নার দিয়ে যে বাড়তি কাপড় রেখেছি সেটাকে মিলিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে তারপর হচ্ছে এখন কেটে নিচ্ছি। তো ওই যে বললাম একসাথেও পারতেন আপনারা এভাবে করে সেলাই দিয়ে কাটতে। তো আমি এভাবে কাট কাটিং করে আপনাদের দেখানোর উদ্দেশ্য এই যে, যাতে আপনারা বুঝতে পারেন যে গলার ডিজাইনটি কিভাবে বসাতে হয় আর কিভাবে সেলাই করতে হয়। ওই একই হলো একসাথে সেলাই করে কেটে নেওয়া বা আমি আলাদা আলাদা করে দেখিয়েছি। তারপরে এই যে ছোট ছোট এখানে কেঁচা দিয়ে দিচ্ছি বা কাট বসিয়ে দিচ্ছি, এটা দেওয়ার সময় সাবধানের সাথে যেই সেলাইটা আমরা দিলাম সেই সেলাইটা যেন না কাটে সেদিকে খেয়াল রেখে কাট বসিয়ে দিয়ে এইভাবে করে উল্টিয়ে নেবেন। দেখলেন তো কত সহজে উল্টিয়ে নিলাম, আর হচ্ছে কত সুন্দর আসছে এই ডিজাইনটা ঠিকঠাক সেলাইটা হওয়ার কারণে। আপনারা এখানে চাইলে আয়রন করে নিতে পারেন, আমি কিন্তু আর আয়রন করে নিলাম না। আশা করছি গলার ডিজাইনটি সহজে আপনাদের দেখিয়ে দিতে পেরেছি। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন বা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।